বনগাঁ উত্তরের বিধায়কের উদ্যোগে বিশেষ সিএএ ক্যাম্প। এসআইআর আবহে ক্যাম্পে ভিড় জমান উদ্বাস্তু পরিবারের সদস্যরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, অর্থাৎ এসআইআর। আর সেই প্রক্রিয়া ঘিরেই ফের চাপে পড়েছেন ওপার বাংলা থেকে আসা বহু উদ্বাস্তু পরিবার। আশঙ্কা, তালিকায় নাম বাদ পড়লে আবারও নাগরিকত্ব নিয়ে তৈরি হতে পারে অনিশ্চয়তা। এই পরিস্থিতিতেই ওপার বাংলা থেকে আসা মানুষদের একাংশকে আশার আলো দেখাচ্ছে বিজেপির পক্ষ থেকে চলা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ সিএএতে আবেদনের প্রক্রিয়া। বনগাঁ ও আশেপাশের এলাকায় এসআইআর নিয়ে আতঙ্ক যেমন বাড়ছে, তেমনই বেড়েছে সিএএতে আবেদন করার প্রবণতা। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, উদ্বাস্তু মানুষদের নাগরিকত্বের অধিকার নিশ্চিত করতে অনলাইনে সিএএতে আবেদন করতে হবে। সেই বার্তাকেই মাঠে নামিয়ে বাস্তবায়ন করছে বিজেপি সংগঠন। বৃহস্পতিবার বনগাঁ রামনগর রোড মোড়ে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার তত্ত্বাবধানে আয়োজিত হয় একটি বিশেষ সিএএ ক্যাম্প। সকাল থেকে স্থানীয় উদ্বাস্তু পরিবারগুলির ভিড়ে ভরে ওঠে এলাকা। বিজেপির কর্মী ও স্বেচ্ছাসেবকেরা সেখানে উপস্থিত থেকে সাধারণ মানুষকে অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পর্কে দিক নির্দেশ দেন এবং প্রয়োজনীয় নথি আপলোডের ক্ষেত্রে সাহায্য করেন। বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, রাজ্যের বহু মানুষ এখনও নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। কেন্দ্রীয় সরকারের দেওয়া সুযোগ যাতে তারা পান, তার জন্যেই এই ক্যাম্পের আয়োজন। এ বিষয়ে তিনি আরও বলেন,
উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যাদেরকে আজকে যারা সিএ ক্যাম্পে এসে আবেদন করছেন তারা তো অখণ্ড ভারতের নাগরিক ছিল, তথাপি তারাও জানতে পারেননি বা বুঝতে পারেননি। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কংগ্রেস দেশটাকে ভেঙে টুকরো করে দিয়েছিল। পূর্ব পাকিস্তান, বর্তমানে সেই বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষ এসে ভারতবর্ষে বসবাস করেছেন, তাদের যে কপালে যে অভিশাপটা লিখে দিয়েছেন কংগ্রেস নামক দলটি, সেই অভিশাপতে মুক্তি দিয়েছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং অমিত শাহ।
এসআইআর নিয়ে ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষদের মধ্যে যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে, তা তাদের কথাতেই স্পষ্ট। এদিন আমাদের ক্যামেরার সামনেও তারা কি জানালেন, আসুন শোনাবো।
হ্যাঁ, এই এসআই করতে হবে, এসআই করলে পরে ভোটটা থাকবে। এই হ্যাঁ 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 সিএতে আজকে আবেদন করতে হবে। ভোট হয়েছিল, সব কাটিয়ে দিয়েছিল, তারপরে ভোট হয়েছে। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ আতে হ্যাঁ, আতঙ্ক তো হয় যে ভোট ই করেছি, আবার যদি কাটি কুটি দেয় কি ভালো মন্দ। হ্যাঁ হ্যাঁ।
এদিন শুধু রামনগর রোডেই নয়, বনগাঁ বিজেপি সাংগঠনিক জেলা অফিসেও অনুষ্ঠিত হয় এক বিশেষ প্রশিক্ষণ শিবির। সেখানে কর্মীদের সিএএ আবেদন পদ্ধতি, নথিপত্র যাচাই ও অনলাইন প্রক্রিয়া বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আমি তো অতটা কিছু জানি না, এখন এখানে করতে এসেছি। এই সিএ
কত সালে এসেছিলেন বাংলাদেশ?
বাংলাদেশ থেকে এসেছি তো মেলা দিন, তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এসেছি।
তাহলে তো দু হাজার সালের আগে আপনার ভোটার লিস্টে নাম এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কাটার পরে তারপরে আবার ভোটার লিস্টে নাম পরে উঠেছে আর কি।
সিএ ক্যাম্প তো আগের থেকে অনেক আগের থেকেই চালু হয়েছে, আজকে কেন?
আমাদের যোগাযোগ করতে টাইম লেগে গেছে তো, আমরা খুব একটা ভালো বুঝেও নে, সেই হিসাবে দেরি হয়ে গেছে আর কি।
স্থানীয় রাজনৈতিক মহল মনে করছে, এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ায় একদিকে যেমন উদ্বাস্তুদের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, অন্যদিকে বিজেপি সংগঠন সেই উদ্বেগকে কাজে লাগিয়ে নিজেদের সাংগঠনিক অবস্থান আরও মজবুত করছে। সব মিলিয়ে একদিকে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, অন্যদিকে নাগরিকত্বের দাবিতে মানুষের ভিড় বাড়ছে সিএএ ক্যাম্পে।
হ্যাঁ, আতঙ্ক তো আছেই যে আমরা একবার আইছি কষ্ট করে, কত কষ্ট করেছি, আইসে আইসে আবার কোনো রকম একটু দাঁড়াইছে, এখন যদি আবার এই হয়। হ্যাঁ, আইছিলাম যে আমরা ওখানে তো একটা গাছ লাগালেও আমাদের ভরসা নেই, এ দেশে এসে যদি একটা গাছও লাগায় তাহলে আমার ছেলে মেয়ে খাতে পারবে, এই ভরসায় আইছিলাম। হুম হুম যে আমার ছেলে মেয়ে সাঁওতা, গ্রামের নাম সাঁওতা, কুষ্টিয়া জেলা, পোস্ট অফিস ছিল ইয়ে চাপড়া। হুম।
এই দুই প্রবাহে আপাতত শান্ত বনগাঁর রাজনৈতিক আবহাওয়া এখন বেশ উষ্ণ। Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.